সালাম ও শুভেচ্ছা সবাইকে। মহান আল্লাহ তাআলার প্রতি বিশ্বাসের পরে নবীগণের প্রতি বিশ্বাসের কথা আল্লাহ তাআলা বলেছেন এবং আমাদের ইমানের অংশ নবীগণের প্রতি বিশ্বাস করা। নবীগণকে আল্লাহ তাআলা মনোনীত করেছেন তার উত্তম বান্দাদের মধ্য থেকে। অবশ্যই তারা আমার মনোনীত উত্তম বান্দাদের অন্তর্ভুক্ত। সূরা সাদের সাতচল্লিশ নম্বর আয়াতে নবী রাসূলগণের কথা বলেছেন আল্লাহ। রিসালাত আরবি শব্দ, যার মূল ধাতু ইত্যাদি ইত্যাদি বের করে যার অর্থ দাঁড়ায় হচ্ছে যে বার্তাবাহক। নবী রাসূলরা আল্লাহর বার্তা বহন করেছেন। তো আল্লাহর বার্তা কি ছিল? মূলত আমরা প্রতিনিয়ত যেই রকম শুনছি বা আমাদেরকে মুখস্থ কিছু কথা বলা হচ্ছে, আহ যেগুলো আমরা অনেক গভীর গবেষণা করছি না, শুধু শুনেই বা তার পিছু ছুটছি, সেই আহ বার্তাগুলো কি আসলে আমরা কখনো ক্রস চেক করে দেখছি? আহ অনেকেই আমরা দেখেছি, অনেকেই আমরা দেখিনি। তো আল্লাহ নবীদের মাধ্যমে আল্লাহর যে বার্তা দিয়েছেন সেই বার্তা হচ্ছে যে সত্য দিন। আল্লাহ যুগে যুগে নবী রাসূল প্রেরণ করেছেন আল্লাহর বার্তা মানুষের কাছে পৌঁছে দেওয়া। এই বার্তা আপনি আমি হয়তো মনে করে থাকতে পারি যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, রোজা রাখা, হজ করা, যাকাত করা, এর মধ্যে সীমাবদ্ধ। কিন্তু বৃহৎ কোরআনে শুধুমাত্র এই যে কয়েকটা বিষয়, এই জিনিসগুলো উল্লেখ করেননি। যেমন আল্লাহ তাআলা সূরা ফাতিরের চব্বিশ নম্বর আয়াতে বলেছেন যে আর এমন কোন জাতি নেই যাদের কাছে সতর্ককারী বা ভীতি প্রদর্শনকারী প্রেরিত হয়নি। রাসূলরা মূলত হচ্ছে যে সতর্ক করেছেন এবং ভয় প্রদর্শন করেছেন। এই সতর্কতা আল্লাহর পক্ষ থেকে যে যে বিষয়গুলো সতর্ক থাকা উচিত সেই জিনিসটা, আর হচ্ছে ভয় প্রদর্শনকারী, জাহান্নামের ভয় বা এই কাজ করলে, এই খারাপ কাজটা করলে, এই এই রিলেটেড যে ভয়। তো রাসূলদের প্রেরণ করেছেন হচ্ছে যে সতর্ককারী এবং ভীতি প্রদর্শনকারী হিসেবে। আবার অন্য আয়াতে উল্লেখ আছে যে সুসংবাদদাতা এবং ভীতি প্রদর্শনকারী হিসেবে। সুসংবাদদাতা, ভালো কাজের প্রতিদান, এই সম্পর্কিত যে বিষয়গুলো আছে। সূরা বাকারার দুইশো তেরো নম্বর আয়াতে আল্লাহ তাআলা একই কথা বলেছেন যে সকল মানুষ একটি জাতিসত্তার অন্তর্ভুক্ত, অতঃপর আল্লাহ তাআলা নবীগণকে পাঠালেন সুসংবাদদাতা ও ভীতি প্রদর্শনকারী হিসেবে। এখন কিসের সুসংবাদ, কিসের ভয়? আমরা যে সাধারণত চিন্তা করি যে পাঁচ ওয়াক্ত নামাজ না পড়লেই আমাকে জান্নাত জাহান্নামে নিক্ষেপ করা হবে, শুধু এইটুকু ভয়। পাঁচ ওয়াক্ত নামাজ পড়লেই জান্নাত যদি কনফার্ম হয়, পৃথিবীর অনেক মানুষ এই কাজটা করত।
কিন্তু আহ শুধুমাত্রই পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে কি সীমাবদ্ধ রেখেছে, বা বা এই যে ভয় প্রদর্শনের জন্য আমাদের কাছে যে সুনির্দিষ্ট কয়েকটা বিষয় আসে, শুধুমাত্র সেই কয়টা বিষয়ের বাইরে আল্লাহ তাআলা কিন্তু অসংখ্য আহ ব্যাপারে আলোচনা করেছেন। নবীদের সেই সত্য প্রচার শুধুমাত্র কি এক আল্লাহকে বিশ্বাস করানোর মধ্যেই সীমাবদ্ধ ছিল, বা নবীরা যেই সতর্ককারী বা ভীতি প্রদর্শনকারী হিসাবে, তাহলে এই সতর্ককারী এবং ভীতি প্রদর্শনকারী কি, বা এই সতর্ক করা কোন কোন বিষয়গুলোকে সতর্ক করে সেগুলোকে আমরা যথাযথভাবে জানি কিনা, এবং ভয় প্রদর্শন করা বা যে সুসংবাদ দেওয়া, যে কিসের কিসের সুসংবাদ দিয়েছে, সত্যি যে জিনিসগুলোর উপর সুসংবাদ দিয়েছে সেই জিনিসগুলোকে আমরা ক্যারি করছি কিনা, বা আমরা রেগুলার যে জিনিসটাকে ক্যারি করছি সেই জিনিসটার আসলে সুসংবাদ দিয়েছে কিনা, এই জিনিসগুলো কিন্তু আমরা অধিকাংশই মানুষই ক্রস চেক করে দেখিনি। এবং কোরআনের সাথে সামঞ্জস্য রেখে যে বিষয়গুলো রয়েছে সেই বিষয়গুলো কিন্তু আমরা অনেকেই মানে নিজের অজান্তে হয়তো আহ মূর্খতার খাতিরে বা আগ্রহ অনাগ্রহতার কারণে যে কোনো কারণে এগুলো আমরা হারিয়ে ফেলি। আবার এক শ্রেণীর মানুষ মনে করে যে আমি অমুকের পেছনে বা অমুকের পাগড়ি ধরে থাকলে আমি জান্নাতে চলে যাব, সো তার সাথে আমার সুসম্পর্ক রাখতে হবে, সে আল্লাহর অনেক আহ কাছের, এরকম অনেকে আবার আহ সেই লাইনগুলো ধরেন। কিন্তু আহ প্রকৃতপক্ষে যে আল্লাহ যে নবীদের প্রেরণ করেছেন মানুষকে সুসংবাদ বা আহ ভীতি প্রদর্শনকারী হিসাবে, সেই ভয় এবং সুসংবাদগুলো আমরা যাতে ক্রস চেক করে থাকি আমাদের যে গাইডলাইন দেওয়া আছে পবিত্র কোরআন তার সাথে। তো এই আশা রাখবো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামুন আলাইকুম।